সংগ্রামী তহিদি জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ব্যথাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি সাহায্যকরণকারী চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদের প্রতি শ্রদ্ধা তাদের মাথরাত কামনা করছি এবং তার ছোট্ট কচি শিশু সহ তার শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি একটি সাম্প্রদায়িক কুস্কানির মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা পাতানোর পরিকল্পিত পায় তারা চালানো করছে শহীদ সাইফুল ইসলাম শুধু বর্বর নয় বরং ঘৃণ এক হত্যাকাণ্ড প্রকাশ্য দিবালকে আদালত চত্বরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তাকে ট্রেনে হিচড়ে নিয়ে হত্যা করবে এরকম বর্বরতার দৃশ্য দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশ আজ গর্ব বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় আজ রক্তক্ষরণ হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই মানুষের হৃদয়ের রক্তক্ষরণকে আপনারা বুঝবার চেষ্টা করুন এবং যে সকল হত্যাকারী হিসেবে চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচারের বিষয়ে ঠিকভাবে সুধাশোজন সম্মেলনে কোরা নৈতিক শিষ্টাচার বঞ্ছিত বাংলাদেশে অভ্যন্তরীণ ইস্যুতে চরম মত হস্তক্ষেপ করে বাংলাদেশ হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে শহীদ আলী হত্যাকাণ্ডর জন্য ইসকরের স্পষ্ট মদদদাতা জনগণকে আমাগো কথা বিক্ষত করে জন করে তুলেছে ভারত ভারত রাষ্ট্রের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা করছি ভারত আমরা স্পষ্ট বার্তা দিতে চাই বাংলাদেশ নীতি পরিবর্তন করো আমরা বাংলাদেশ নীতি পরিবর্তন করো

সৃষ্টি করবার পায় তারা চালিয়েছে দিনের পর দিন মাসের পর মাস প্রশ্রয় আশ্রয় থেকে ভারত এবং আওয়ামী লীগের চৌথ প্রযোজনায় করা হয়েছে এই স্কনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং ভারতকে স্পষ্ট দিতে হবে

তুমি সুসম্পর্ক রক্ষা করতে পারি প্রতি তোমার সেবাদাসীকে বসিয়ে তুমি এক একতার ফের একটা যুক্তি করে বাংলাদেশ বিরোধী তুমি অঞ্চল থেকে তুমি করে হয়ে গিয়েছ সে কোন দেশ নাই চার থেকে আমরা ক্ষুদ্র শক্তিগুলো যদি তোমার সকল স্বার্থকে ধ্বংস করে এক তরফা ভারত সকল নিয়ে গিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের বিভিন্ন পনেরো বছরের সকল ষড়যন্ত্রকে আমরা ভিন্ন জানাই এবং আবার স্পষ্ট ভাষায় ভারতকে বাংলাদেশ থেকে পরিবর্তনের আহ্বান জানাই আমি বলতে চাই

বাংলাদেশের মানুষকে এতটা দুর্বল থাকলে ভুল করবে পর